আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, দোকান আজকের উদ্বোধন হয়েছে?
হ্যাঁ, দোকান আজকের উদ্বোধন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আজকের প্রথম দোকান আমাদের।
হুম,
দোকান আছে সাকসের বাজার, ওই সবজিহাটার সামনে আমাদের দোকান আছে।
আচ্ছা
মুদিখানা বা বিরিয়ানি মশলা, সমস্ত মশলা আছে। কিন্তু ওটা একবেলা খোলা হয়, বিকেলে করে, মানে আসরের পর 4টে থেকে রাত 9টা পর্যন্ত এই দোকান খোলা হবে প্রতিদিন।
আচ্ছা, হুম, এটা বৈকালে করে খোলা হবে।
প্রতিদিন বইগুলো করে খোলা হবে প্রতিদিন।
তো বিরিয়ানির ইত্যাদি মশলা, সব রকম মশলা এখানে পাওয়া যাবে।
বিরিয়ানির সমস্ত মশলা আছে, সব মশলা পাওয়া যাবে।
চালের দিক থেকে বিরিয়ানির যেসব চাল।
বা চালের দিক থেকে
আচ্ছা, আমরা একটু দোকানটা ঘুরে দেখব। ক্যামেরাম্যানকে বলবো যে একটু ভেতরে আসতে। আসেন, আপনি আগে চলেন, আপনি আগে চলেন। আচ্ছা, এই যে চালটা আছে, আপনি এখানে আসেন। এই যে চালটা, এটা এটা একটু ভেতরের দিকে দেখাতে বলবো। এটা কি রেট আছে?
এই চালটা 303 চাল, এটা হচ্ছে 100 টাকা রেট আছে, 100 টাকা রেট আছে।
আচ্ছা আচ্ছা, 100 টাকা রেট আছে এটা, তাই তো? এটা এটা এই চালটা,
এটা হচ্ছে অগা চাল, অগা বিরিয়ানি চাল।
আচ্ছা, এটা কি রেট আছে?
এটা চাল হচ্ছে 105 টাকা, 5 টাকা 100।
105 টাকা। আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুদের বলছি যে আরও অনেক ইত্যাদি অনেক রকম চাল আছে। এই চালটা
এটা 70 টাকা রেট আছে, 70 টাকা,
একটু তোলেন, হাতে করে তোলেন, একটু ক্যামেরার দিক দেখান।
70 টাকা রেট আছে।
খুব উন্নত মানের চাল এটা। আচ্ছা, অনেকটা চাল আমরা দেখেছি, কিন্তু মশলার দিকে যাই, যে ইত্যাদি মশলা আছে বিরিয়ানির। বিরিয়ানির মশলা যদি আপনার দোকান থেকে কোনো খরিদ্দার যদি বা কোনো কাস্টমার এখান থেকে যদি নেয়, তাহলে আপনার সাবসিডি বা এমনি কম রেট আপনি অনেকটা আর কি একটু সাবসিডি করেন।
এমনি কম রেটে সাবসিডি করা হয়।
আচ্ছা আচ্ছা
ওই দোকান আছে তো আমাদের, সেই জন্য পরিচয় আছে, সাবসিডি করা হয় কম রেটে।
আচ্ছা,
আশা করি কম রেটে দেবো আমি,
যাক, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুদেরকে বলছি, আপনারা দোকানদার ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন যে অনেক কম রেটে মাল দিতে পারবে, বা মাল নিলে তার থেকে দেখা যাচ্ছে 100 টাকা দাম হলে দেখা যাচ্ছে 5 টাকাও কমাতে পারবে, 2-5 টাকা কমাতে পারবে।
বা 10 টাকা কমাতে পারবো।
এতটুকু দোকানদার মোটামুটি আশ্বাস দিয়েছেন, জানিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমরা একটু ওই দোকানদার ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। তবে আপনারা আসবেন, একেবারে শাকশহর বাজার, শাকশহর বাজারে একদম ঢুকতে বাঁহাতে পড়বে। তো আপনারা আসবেন। আর প্রত্যেক দর্শক ভাইদেরকে বলছি, আপনারা সকলেই দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
আমার বোনাই সম্পর্ক হয়। ভাইজান নতুন দোকান খুলেছে, দোকান মুদিখানার দোকান আছে, অনেকেই ভাইরা জানে ইত্যাদি। এটা নতুন আবার ফের শুরুতে আর কি বৈকালবেলা করে বসে থাকেন, সেই ক্ষেত্রে উনি একটা উদ্যোগ নিয়েছেন, একটা নিয়ত করে দোকান খুলেছেন। আপনারা আসবেন, এখানে সমস্ত মালামাল পাবে, বিরিয়ানির যত রকম আর কি যে আইটেম আছে সে আইটেম আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।